যা এই সমস্যায় পড়ে থাকেন আমার মতো, তাদের জন্য বলছি, আপনাদের ফোনে যদি টাকা না থাকে, আপনি কাউকে যদি কল না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওটা আমি আপনাদের দেখাবো সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি কথা বলতে পারবেন, মানে অন্য কাউকে কল করতে পারবেন। কেউ সেটি করবেন, চলুন দেখে দিচ্ছি। তার আগে বলে রাখি, যারা এখন ফেসবুকের পেজটাকে ফলো দিয়ে রাখেন তারা এখনই ফলো দিয়ে রাখুন, কারণ এমন সব গুরুত্বপূর্ণ ভিডিও দিচ্ছি শুধুমাত্র আপনার জন্য। আর এই ভিডিওটাকে অবশ্যই জানতে রাখবেন, যাতে পরবর্তীতে আপনার অনেক কাজে লাগতে পারে। তো চলুন শুরু করা যাক। এই কাজটি করার জন্য প্রথমে আপনাকে এনিকল অ্যাপসটি ইনস্টল করে ওপেন করে নিতে হবে। আমি ওপেন করে নিচ্ছি। দেন আপনাকে কিন্তু এমন একটা পেজ শো করবে, এখানে কিন্তু অটোমেটিক আপনার অ্যাকাউন্ট করা হয়ে যাবে, আপনাকে আর কষ্ট করে অ্যাকাউন্ট করতে হবে না। একটা কথা বলে রাখা ভালো, আপনার যদি ক্রেডিট শেষ হয়ে যায় সেক্ষেত্রে আপনি আপনার এই অ্যাপসটি ইনস্টল করে, মানে আনইনস্টল করে আপনি আবার ইনস্টল করলে কিন্তু আবার ক্রেডিট ফ্রি পাবেন। এখানে আপনি যদি ক্লিক করেন, দেখুন এখানে কিন্তু 100 ক্রেডিট ফ্রি দিয়েছে তারা। এখান থেকে আপনি আপনার কান্ট্রির কোডটা চুজ করে নেবেন। আমি যেহেতু বাংলাদেশে কল করবো সেজন্য আমি বাংলাদেশের যে কলিংয়ের যে কোডটা আছে সেটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। আপনি আপনার ইচ্ছা মতো দিয়ে দেবেন যে দেশে আপনি কল করতে চান। এরপর আপনি এখানে আপনার যে কোনো একটা নাম্বার বসাবেন, যে নাম্বার আপনি কল করতে চাচ্ছেন। আমি একটা নাম্বার বসিয়ে আপনাদের দেখাচ্ছি। দেন কলে চাপ দেবেন, মিনিট আপনি 4 মিনিট কথা বলতে পারবেন, মানে 1000 গেটে। এখানে আপনি কল একটু সময় ওয়েট করবেন, কিন্তু আপনি আপনার সঙ্গে সে কথা বলতে পারবে। এখন যদি আমি কলটা কেটে দিই, এখন লেখা আছে গেট ফ্রি ক্রেডিট, এখানে ক্লিক করবেন। এখান থেকে কিন্তু আপনি ফ্রি ক্রেডিট নিতে পারবেন।